Open WhatsApp. Back. Open Instagram. Scroll down. Scroll down. Back. Home.
Hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কারণ আপনারা ভিডিও প্রথমেই দেখে নিয়েছেন যে আমি মুখে বলছিলাম তো আমার মোবাইলটা অটোমেটিক কাজ করছিল। আমি কোনো রকম টাচ না করেই কিন্তু আমার মোবাইলটা আমার মুখের কথা শুনে অটোমেটিক কাজ করছিল। তো এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই কাজটি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। এই কয়েক মিনিটের ভিডিও থেকে কিন্তু আপনারা এই কাজটি পুরোপুরি শিখে নিতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল যে এই ভিডিওটা আপনারা কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল দেখুন, কারণ কেটে কেটে যদি দেখেন তাহলে একটা স্টেপ যদি মিস করে দেন তাহলে কিন্তু এই ভিডিওর মধ্যে যে কাজগুলো আমি দেখিয়েছি, যে সেটিংগুলো করেছি, সেই সেটিংগুলো আপনারা বুঝতে পারবেন না। আর ওই সেটিংগুলো যদি বুঝতে না পারেন তাহলে তো হয়েই গেল, মানে এই কাজটি আপনারা ঠিকমতো শিখতেই পারবেন না। তখন আমাকে কমেন্ট করে আপনারাই জানাবেন যে ভাই এই কাজটি কিন্তু আমার মোবাইলে হচ্ছে না বা হলো না। তখন আপনি বলবেন যে আপনার মোবাইলে কোনো ম্যাজিক ছিল বা আপনি হয়তো মোবাইলে টাচ করেই করছিলেন আমাদেরকে হাইড করে। সো এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ঠিকমতো শেখার জন্য। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে আছি গুরুপদ। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার চ্যানেলে আপনি নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে যে নোটিফিকেশন বেলটি আসবে সেটাকে আপনারা অল সিলেক্ট করে দেন, কারণ এরকম ধরনের নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখন আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটা যাবে। তো বন্ধুরা, বেশি বকবক না করতে চলুন ভিডিওটা আমরা শুরু করি।
তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এই যে আজকে আমি যে কাজটি আপনাদেরকে দেখাবো, মানে আপনারা মুখে বলবেন এবং আপনার মোবাইলটা আপনার মুখের কথা শুনে কাজ করবে। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, আর ওই অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করি। অ্যাপ্লিকেশনে টাচ করার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনাদের যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছেন আর যে অ্যাপ্লিকেশনটা দ্বারা আপনারা কাজটা করবেন সেই অ্যাপ্লিকেশনের নামটা এখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার পর এখানে দেখবেন এই অপশানটা অফ থাকবে, এই অপশানটা আপনারা অন করে নেবেন। অন করে নেওয়ার পর এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর কিছু সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস অটোমেটিক চলে আসবে। তো এখানে নিচে দেখুন একটা কন্টিনিউ অপশান আছে, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন।
কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন পুরোপুরি দিয়েছে, তো এটাকে আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর ওপরকার অপশানে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর যদি কোনো রকম পারমিশন আপনাদের কাছে চায় তাহলে সেই পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে যাবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন ফিনিশ অপশান আসবে। ফিনিশ অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এবার আপনারা কি করবেন না, ব্যাক বাটনে প্রেস করে ব্যাকে বেরিয়ে চলে আসবেন। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু পপ আপ নোটিফিকেশান মানে বাবল নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো যখনই আপনারা আপনাদের মোবাইলে কাজ করবেন, মানে মুখে বলে কাজ করবেন, তখন এই অপশানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যে কাজটা আপনারা করবেন সেই কাজটা আপনারা মুখে বলে দেবেন, তো আপনার মোবাইলটা পুরোপুরিভাবে কাজ করতে শুরু করবে। তো চলুন এবার আমি আপনাদেরকে মোবাইলের এই কাজটি করে দেখাই। তো সিম্পলি আমি এই অপশানটাতে ক্লিক করব, ওপেন ফেসবুক, ফেসবুক ওয়ান। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে আমার দুটো হোয়াটসঅ্যাপ আছে, সেই জন্য দুটো হোয়াটসঅ্যাপ কিন্তু আমাকে দেখিয়ে দিল। তো দুটো হোয়াটসঅ্যাপের মধ্যে আমি কিন্তু প্রেস ওয়ান বলেছি, তো সেই জন্যই কিন্তু আমার এক নাম্বার ফেসবুকটা ওপেন হয়েছে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো, এটাকে আমি ফেসবুকটা চালাবো আমার মুখের কথায়। Scroll down, scroll down, back, home, open WhatsApp, back, open Instagram, scroll down, scroll down, back, home. তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে আমার কথাই কিন্তু আমি যা যা বলছিলাম আমার মোবাইলটা কিন্তু তাই তাই করছিল। তো এইভাবেই আপনারা আপনাদের মোবাইলটাকেও কিন্তু এইভাবেই আপনার মুখের কথায় চালাতে পারবেন। তো এই কাজটি যদি আপনার বন্ধু বা কেউ যদি দেখে তাহলে সে আপনাকে অবশ্যই বলবে যে ভাই এই কাজটি তুই কী করে করলি, আমাকেও দেখা বা আমার মোবাইলেও এই কাজটি করে দে। তো চলুন এবার আমি অ্যাপ্লিকেশানটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি জানিয়ে দিই। তো প্রথমেই আপনারা আপনাদের গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর যে সার্চ বারটা আছে সার্চ বারে গিয়ে ক্লিক করবেন। সার্চ বারে গিয়ে ক্লিক করার পর সার্চ করবেন voice access. Voice access search করার পর দেখবেন অ্যাপ্লিকেশানটা আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশানের লোগোটা একটু ভালো করে দেখে নিন, কারণ এই অ্যাপ্লিকেশানটাই আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করার পর আমি যেমন যেমনভাবে আপনাদেরকে সেটিংটা করতে বললাম সেরকম সেটিং করলেই কিন্তু আপনাদের মোবাইলেও এরকমই কাজ করতে শুরু করবে। তো বন্ধুরা এই ভিডিওটা থেকে যদি আপনারা নতুন কিছু শিখেছেন বা নতুন কিছু জেনেছেন তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর যদি এই ভিডিও থেকে এই ট্রিকটি আপনারা ঠিক মতো শিখেছেন তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে হ্যাঁ, এটা আমার মোবাইলে কাজ হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।